হুগলি জেলার পুইনানে হতে চলেছে দু হাজার ছাব্বিশে বিশ্ব ইজতেমা। সেই বিশ্ব ইজতেমার ময়দানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, আর সেখানে তোমরা কিভাবে আসবে, কত টাকা খরচা পড়বে, সম্পূর্ণ তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে। চলো ভিডিওটা দেখতে থাকো। স্বাগত বন্ধুরা Lazy Guide এর নতুন একটা ভিডিওতে। আজকের আমার গন্তব্য হচ্ছে হুগলি জেলার পুইনানে, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার ছাব্বিশে বিশ্ব ইজতেমা। সেই বিশ্ব ইজতেমার ময়দানে কিভাবে যাচ্ছি, কিভাবে তোমরা যাবে এবং মানে সেই বিশ্ব ইজতেমার কী প্রস্তুতি পর্ব রয়েছে, সেই তথ্য নিয়েই আজকের কিন্তু এই বিস্তারিত ভিডিওটা রয়েছে। বর্তমানে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকেও যাওয়া যায় এবং হাওড়া থেকেও যাওয়া যায়, এবং আজকের আমি তোমাদেরকে শেয়ার করবো শিয়ালদা থেকে তোমরা কিভাবে যাবে। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে হয়তো দেখাবো যে হাওড়া থেকে তোমরা কিভাবে যাবে। তো আজকে তোমাদেরকে দেখাবো শিয়ালদা থেকে ও পুইনান, মানে হুগলি জেলার পুইনানে যেখানে বিশ্ব ইজতেমা হচ্ছে সেখানে তোমরা কিভাবে পৌঁছাবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বিশ্ব ইজতেমার সমস্ত ভিডিও দেখার জন্য, আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও এবং ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শিয়ালদায় এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়েছে। শিয়ালদা থেকে কিন্তু নৈহাটি লোকাল ধরলাম। নৈহাটি লোকাল ধরে যাব হচ্ছে আর নৈহাটি ফেরিঘাট। ফেরিঘাট থেকে মানে পার হয়ে যাবো চুঁচুড়া। চলো ফেরিঘাটে গিয়ে কথা বলবো তোমাদের সাথে।
आप खुश नसीब हो मेरे भाइयों, आपके घर में दुआएं देने वाली माँ मौजूद है, दुआ देने वाला वालिद मौजूद है। ये दुनिया की रंगीनियां कुछ भी नहीं है, ये दुनिया की वाह वाह कुछ भी नहीं है, ये दुनिया वफादार नहीं है। आपके वफादार आपकी माँ है, आपका वफादार आपका वालिद।
ট্রেন কিন্তু নৈহাটি ঢুকছে, আর শিয়ালদা থেকে নৈহাটি ওই এক ঘন্টার কাছাকাছি লাগে। তোমরা অনেকগুলো ট্রেন পাবে, যেমন তোমার কল্যাণী সীমান্ত, কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর, অনেকগুলো লোকাল ধরে কিন্তু নৈহাটি চলে আসতে হবে। আচ্ছা, নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে এই হলো নৈহাটি স্টেশন, আর ঠিক এই রাস্তায় চলে যাবে, ঠিক আছে, এই রাস্তা ধরে। ওই রাস্তা ধরে সোজা এলে এই হচ্ছে ফেরি সার্ভিস। এইদিকে একটা ঘাট রয়েছে, কিন্তু এই দিকে যাবো না, আমরা এই দিকে চলে যাব, মানে আমার হাতের বাম হাতে চলে যাব। ওদিকে লঞ্চটা বন্ধ আছে, নতুন যেটা ঘাটটা সেটা বন্ধ আছে, পুরানো ঘাটটা থেকে যাচ্ছে, মানে দুটোর মধ্যে যে কোনো একটা ঘাট কিন্তু যায়, ঠিক আছে। আট টাকা ভাড়া রয়েছে, আর লঞ্চ বেশ বড়ই আছে।
মোটামুটি ফেরির ওই দিক থেকে আসতে এদিকে ওই চার থেকে পাঁচ মিনিট লাগলো। এখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো পুইনান, দেখি কতক্ষণ লাগে সময়। ফেরি থেকে নেমে সোজা এসে এইরকম রাস্তা ধরে যাবো। এই ইন্ডিয়ান পোস্টের এ আছে, এটা ল্যান্ডমার্ক হিসেবে রাখতে পারো। এই রাস্তা ধরে সোজা চলে যাবো। এই যে বাস আমাদের নামালো একদম পুইনান বাস স্টপ। আর এই হলো পুইনানে যে ইজতেমার যে নামাজ ঘর, সেইটা নামাজ ঘর। আর এই হলো পুরো ইজতেমার যে মাঠ, সেই মাঠটা, পুরো মাঠটা এখানে রয়েছে। বাঁশ আসা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি এই মাত্র ঢুকলো, এখানে বাঁশ নামছে এবং এখানে কিন্তু অস্থায়ী একটা নামাজ ঘর করা হয়েছে যেখানে নামাজ হচ্ছে। আর এদিকে মাঠের মাঝখানে যদি দেখি, এখানে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। তো আগামী বুধবার থেকে, আজকে শনিবার, বুধবার থেকে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হবে। এই পুরো মাঠ জুড়েই কিন্তু বিশাল ইজতেমা, সেই ইজতেমার কিন্তু আয়োজন হবে। ইজতেমার জন্য দুই ধারে কিন্তু অস্থায়ী কিছু দোকান বসে গেছে। আমি একটু নিচেই যাব, গিয়ে তোমাদেরকে বাঁশ যে নামানো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আগেই তোমাদেরকে বলি, এখানে কিন্তু বাস কুড়ি মিনিট অন্তর আসে এবং বাস নাম্বার ওই সতেরো নম্বর আঠেরো নম্বর বাস কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে ওই চুঁচুড়া যে লঞ্চ ঘাট আছে, ওই লঞ্চ ঘাট থেকে বেরিয়ে একটুখানি দাঁড়ালেই কিন্তু পাঁচ মানে কুড়ি মিনিট অন্তর অন্তর বাস রয়েছে। সতেরো নম্বর এবং পুইনান বাস স্ট্যান্ড বললেই কিন্তু একদম মানে এই ইজতেমার যে নামাজ ঘর, সেই নামাজ ঘরের একদম সামনেই নামিয়ে দেবে। তো এখান থেকে লাস্ট বাস মানে ফেরার বাস, সেটা কিন্তু সাড়ে আটটার সময় রয়েছে। তো এইভাবে তোমরা আসতে পারো। আর কাজের অবস্থা যদি তোমাদেরকে দেখাই, মাঠে এই মুহূর্তে দেখো বাঁশ কিন্তু প্রচুর বাঁশ এসছে, সবে আসা শুরু হয়েছে। মাঠটা এখনও কিছু জায়গায় ধান চাষ রয়েছে, সেই ধান চাষগুলো মানে তোলা হবে, তারপরেই কিন্তু এই কাজ শুরু হবে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে বলতেই পারি। বাঁশ কিন্তু আসা শুরু হয়েছে এবং ওইদিকে যদি তোমাদেরকে দেখাই, ওই জায়গাটায় কাজ শুরু হয়েছে। এই জায়গায় অস্থায়ী যে নামাজ ঘর, সেই নামাজ ঘর কিন্তু বানানো হয়ে গেছে। প্রায় অনেক বছর পরেই আবারও কিন্তু বিশ্ব ইজতেমা পশ্চিমবাংলায় হতে চলেছে। হুগলি জেলার এই পুইনানে হতে চলেছে বিশ্ব ইজতেমা। সেই বিশ্ব ইজতেমা জুড়ে কিন্তু প্রস্তুতি আমি যা এখানে দেখছি পুরো তুঙ্গে রয়েছে। মানুষ ব্যস্ততা ব্যস্ত হয়ে গেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, এসে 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 কিন্তু এখানে প্যান্ডেলের যে কাজ, সেই কাজে কিন্তু হাত লাগাচ্ছে। তো সেই জিনিসগুলো জানতে পারলাম এবং বুধবার থেকেই কিন্তু শুনছি যে প্যান্ডেল বাঁধার যে কাজ, সে কাজ কিন্তু শুরু হবে। এখনও সেইভাবে শুরু হয়নি। অস্থায়ী যে নামাজ কর নামাজ পড়ার ঘর, সেই ঘরটা কিন্তু সবেমাত্র শুরু হয়েছে। এরপরে মানে আস্তে আস্তে কিন্তু কাজগুলো শুরু হবে। সবে বাঁশ বাঁশ আসা শুরু হয়েছে, সেইগুলো তোমাদেরকে দেখায়। এই যে বাঁশের গাড়ি রয়েছে, এই পুরো মানে এখন তো যতটুকু মাঠ খালি হয়েছে সেই মাঠটুকুই শুধু বাঁশ পড়া শুরু হয়েছে। এই যে এই দিকটা দেখো, এই দিকেও কিন্তু বাঁশ পড়া শুরু হয়েছে। আর এই হচ্ছে অস্থায়ী যে নামাজ ঘর, সেই নামাজ ঘরটা রয়েছে। এটা কিন্তু আমি আমি যেটা জানলাম, এই নামাজ ঘরটা কিন্তু কোনো মার্কাজ বা মসজিদ নয়, এটা শুধুমাত্র ইজতেমার জন্য বানানো হয়েছে এবং ইজতেমা শেষ হলে এটাকে আবার খুলে নেওয়া হবে, তেমনটা আমি কিন্তু জানতে পারলাম। আমি ঠিক সঠিক জানি না আর কি, আমি একজনকে জিজ্ঞাসা করলাম, সে কিন্তু বললো এটা আর কি। আচ্ছা, এখানে একটা বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এই বাসে করে ডায়মন্ড হারবার থেকে ডায়মন্ড হারবার থেকে সত্তর জন লোক এসছে শুধু শুধুমাত্র প্যান্ডেলের কাজ, মানে প্যান্ডেলের যে কাজ, সেই কাজে হাত লাগানোর জন্য এসছে। মানে ডায়মন্ড হারবার এখান থেকে নয় নয় করে নব্বই একশো কিলোমিটার আরও দূর হবে মোটামুটি। তারা কিন্তু ওখান থেকে এখানে এসছে প্যান্ডেলের কাজে হাত লাগানোর জন্য, কোনো রকম পারিশ্রমিক নয়, বিনা পয়সায়। মানে তারা এই এই যে কাজ, এই সোয়াবের কাজে, সেই সোয়াবের কাজে কিন্তু নিজের নামটা লেখাতে চাইছে। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি যে বাস ভাড়া, বাস ভাড়া কিন্তু আমার ওই চুঁচুড়া থেকে এই পুন্না পুইনান পর্যন্ত তিরিশ টাকা ভাড়া নিল, আর ওদিকে শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত দশ টাকা, মানে শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত আমার ট্রেনের ভাড়া লেগেছিলো দশ টাকা এবং লঞ্চে করে আমার আট টাকা, আঠেরো টাকা, আর এদিকে তিরিশ টাকা নিল আমার। মোটামুটি ওই আঠেরো তিরিশ আটচল্লিশ টাকা মতন আমার এই পুইনান পর্যন্ত আসতে কিন্তু এই মাঠে কিন্তু খরচা হলো।